তুমি এখান থেকে যাবে কি না এগুলো সব ইয়ে করে নেবো? বলছি এখানে ভিড় হয়ে যাচ্ছে, বাংলা বোঝো তো?
আমি এবার চলেই যাবো ওইদিকে সাইডে।
ওই কোনটাই বলেছি তোমাকে।
তুমি বললে আমি চলে আসলে আমি চলে যাচ্ছি, আমি জাস্ট কথা বলে চলে যাচ্ছি।
তুমি এখান থেকে যাবে কি না এগুলো সব ইয়ে করে নেবো?
थोड़ा सा आगे हो जाओ, अपना गेट के सामने उधर इधर मत हो।
कहाँ बोल दीजिए, हम उधर ही जाएंगे।
हाँ आगे आगे वो कॉर्नर में चला जाओ,
তোমাকে কি বলছি, তুমি বাংলা বোঝো?
এই যে এখানে
कॉर्नर
ওই ওখানে যাও।
তুই এক কাজ কর না, ওইখানে যে লাইন দিচ্ছে না, লাইনের বাঁ দিকে দেখবি একটা মডেল বসেছে,
এখনো বুঝতে পারছো না?
যাচ্ছি।
মডেল, তার আগে একটা গ্যাপ আছে, ওই গ্যাপটাই দেয়া, একদিকে লাইন আছে, ওই দিকটা ফাঁকা পাবি,
আচ্ছা ঠিক আছে স্যার,
হ্যাঁ ওখানে ফাঁকা আছে, ওখানে এখানে ভিড় হচ্ছে তো ওই জন্য। হ্যাঁ ভাই
ঠিক আছে ঠিক আছে স্যার।
ওইখানে চলে যা, ওখানটা তোকে কেউ
আমি তো চাই যে সবার সহমত নিয়েই করি, আমি তো চাই না কারো অসুবিধা করতে।
কোনো হবে না, এখানে ভিড়ের জন্য বলছে তোমাকে, ওখানটা গেলে তোমাদের ভিড়টাকে একটুই হবে।
ঠিক আছে গাইস, কি বলবো, আমার নিজের প্রিয় বাংলাতে আমাকে দাঁড়াতে দিচ্ছে না।
এটা সোজা করে দিন, উল্টো আছে।
अच्छा thank you sir. आप लोग कहाँ से आए हो सर?
বিদেশ।
हम हैं बिहार से।
बिहार से। अच्छा, बहुत अच्छा लगा। मेरा यूट्यूब चैनल है, सब्सक्राइब करना जरूर। हाँ, Sukumar Saha vlog. ठीक है, Sukumar Saha vlog।
क्या है, क्या बताते हैं, क्या बताते हैं आप?
ऐसे वीडियो करते हैं, घूमते, परफॉर्म करते हैं। ठीक है सर, চলে যাচ্ছি আমি, আমি দাঁড়াবোই না আর।
তুই कहाँ जा रहा है? ওই দিকটাই যা। না না তার ওই দিকটা না না শোন না, ওই দিকটা
আমার খুব স্যার খারাপ লাগছে, কি বলেন তো, চারবার আমাকে সবাই ভাগাই দিল, এই দাদা ভাগালো, এই দাদা ভাগালো।
ভাগাচ্ছে না, তুই ওইখানটায় যা, এখানে রাস্তার জন্য বলছে, যাবি কেন?
না বুঝতে পারছি, আমি চলে যাচ্ছি ওদিক।
ওই দিকটা, ওই কর্নারটা, ওই কর্নারটা চলে যা, কর্নারটা চলে যা, তাহলে আমাদের কোনো অসুবিধা হবে না। জাস্ট গেট দিয়ে ঢুকছে তো, ওই কর্নারটায় যা।
ঠিক আছে sir. Sir merry Christmas.
Thank you, merry Christmas, thank you so much.
Guys, অনেক মানুষ ভালো থাকে, এমন না যে সকলে খালি তাড়িয়ে দেয়।
ওই আপনি don't mind, ঠিক আছে, তোরও আমরাও চাই, আমরা তোকে কোনো ই করছি না, একটুখানি ওই ভিড়টার কর্নারে চলে যা, ওখানেই তুই দাঁড়িয়ে যা।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে sir, thank you thank you. Guys, দেখতে পাচ্ছ অনেকে ভালো থাকে।